আমি আসছি। জি, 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 আমি আসছি, আসছি, হ্যাঁ, আসছি।
ছুট, ছুট, ছুট। ছুট, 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 স্বপ্ন বাধাহীন। দূর, দূর, দূর। দূর, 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 আকাশটা রঙিন। ডাকছে পাহাড়ি পথ, ডাকছে আপনজন। আমিও ঠিক পৌঁছে যাব যখনই প্রয়োজন।
ওনার বাড়িটা কোন দিকে, ম্যাম?
ফ্রিজ তো চলে না।
দেখছি, চলেন।
যখনই প্রয়োজন।
ফ্রিজ তো ঠিকই আছে। ফ্রিজ না, লাইনে সমস্যা ছিল, ঠিক করে দিছি। <laughs> ম্যাম। ধন্যবাদ, ম্যাম।
ম্যাম খগে, নানি খ।
ধন্যবাদ, নানি।
দেশজুড়ে আইএসও সার্টিফাইড ৪০০টিরও বেশি সার্ভিস পয়েন্ট ও ৫ হাজারের বেশি টেকবন্ধু কঙ্কা, গ্রি ও হাইকোর পণ্যে সেবা দিতে হাসি মুখে সবসময় প্রস্তুত আপনার পাশে।
দাঁড়াও। জি। পথে খিদে লাগলে খাইও।
যখনই প্রয়োজন।